আজকে আমাদের পূর্ব নির্ধারিত আমাদের অনুষ্ঠান আজকে আয়োজিত হলো মুর্শিদাবাদ জেলা পুলিশের উদ্যোগে গির্জা মোড় থেকে আমরা একটা পাবলিক অ্যাওয়ারনেস যে র্যালি সেফ ড্রাইভ সেভ লাইভ নিয়ে যেটা আমরা এখান থেকে শুরু করে আমরা মোহনা বাস স্ট্যান্ড পর্যন্ত গেছি আর আজকের দিনটা খুবই মানে শুভ দিন অস্পিসিয়াস ডে বিকজ অফ আজকে নাইন্থ আগস্ট রাখি বন্ধন র্যালি করে যাওয়ার পরে আমরা রাখি বন্ধন উৎসব সেখানে আমরা পালন করেছি ব্যাপারটা কিছুই নাই সৌভার একটা বার্তার মাধ্যমে আমরা পাবলিককে সচেতন করার চেষ্টা করছি যাতে তারা ট্রাফিক নিয়ম মেনে গাড়ি চালান এবং আমাদের সহযোগিতা করে তাতে করে মুর্শিদাবাদ জেলাতে আমরা ট্রাফিক অ্যাক্সিডেন্টের সংখ্যা কমাতে পারি সকলকে সচেতন করার জন্য আমাদের এই উদ্যোগ বিভিন্ন থানাতে আজকের নাইনথ আগস্ট রাখি বন্ধন উৎসব এস ডি প্রোগ্রাম জেলার বিভিন্ন থানাতে আজকে আয়োজিত হচ্ছে মুর্শিদাবাদ জেলা পুলিশের তরফ থেকে